আজ দুটো রান্না একসাথে শেয়ার করবো। নিরামিষে থাকছে সমস্ত সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি, রুটির সাথে, লুচির সাথে বা ভাতের সাথে বা পরোটার সাথে, যে কোনো জিনিসের সাথেই খেতে পারেন। এখানে গাজর, বিনস, টমেটো, আলু, বিট, সিম, পেঁয়াজ কলি সমস্ত কেটে নিয়েছি। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। প্রথমে নিরামিষ তরকারিটা করি। তেল দিয়ে তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে ফোড়নটা হয়ে যাওয়ার পর সমস্ত সবজিগুলো একসাথেই দিয়ে দিলাম, কারণ যেহেতু একটা নিরামিষ তরকারি করবো, আলাদা করে মশলাপাতি তো ব্যবহারের কোনো বিষয় নেই। তো সমস্ত সবজি একবারে দিলাম। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা দুটো দিলাম। দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে নুন আর একটু হলুদ দেবো, দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে বসিয়ে দেবো। ফুটে গেলে একটু চিনি অ্যাড করে দেবো। এই যে তরকারিটা, যেহেতু শীতকাল, প্রচুর সবজি আছে, এর সাথে ফুলকপি অ্যাড করা যেতে পারে, একটুখানি কড়াইশুঁটি অ্যাড করা যেতে পারে। আমার কাছে মোটামুটি এই সবজিগুলো ছিল অনেক দিন ধরে, ভাবছি যে নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি সমস্ত কিছু অল্প অল্প করে নিয়ে বেশ অনেকটা পরিমাণে একটা তরকারি হয়ে গেল। এর সাথে করব ডিম কষা। তো 4টে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই তরকারিটা মোটামুটি হয়ে এসছে, একটু শুকনো শুকনো নামাবো, একটু চিনি অ্যাড করে দিলাম। আর বন্ধুরা, আমরা না অনেকেই এখন তো কর্নফ্লোর ব্যবহার করি, তো এখানে একটু ময়দা বা একটু আটা দিলে কী হবে, জিনিসটা খুব সুন্দর হয়, মাখা মাখা হয়। আমি সেটাই করলাম, হয়ে গেছে। এটা আমি নামিয়ে নেব। দুপুরে ভাতের সাথে খাওয়ার জন্য আমি 6-7 রকম সবজি দিয়ে এই তরকারিটা বানালাম, কিন্তু এটা রুটি দিয়ে, লুচি দিয়ে বা পরোটা দিয়ে দারুণ লাগে, একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল। তো এটা একদম রেডি। আর এদিকে ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম, হয়ে গেছে। ঠান্ডা জলে, মানে এমনি জল দিয়ে দিয়েছি, ঠান্ডা গরম জলটা ফেলে। আচ্ছা, ডিম ছাড়ানোর একটা দারুণ পদ্ধতি দেখাবো, যাদের খুব অসুবিধা হয় তারা এই চামচ দিয়ে বেশ সুন্দর করে আমি যেভাবে ডিমটা ছাড়াচ্ছি বা খোসাটা ছাড়াচ্ছি ওইভাবে আপনারাও খোসাটা ছাড়াতে পারেন। আমি এটা ভিডিওতে দেখেছিলাম, এছাড়া একটা দোকানে একজন দাদাকে ছাড়াতে দেখলাম সেদিনকে, তো আমার বেশ পদ্ধতিটা দারুণ লাগলো, বেশ সহজ মনে হলো। তো ওনারা তো খুব ভালো করে এইগুলো করতে পারে, অভ্যস্ত আমরা নই। তো আমি চেষ্টা করে এইভাবে এখন ডিম ছাড়াতে শুরু করেছি। তো আজকে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও কিন্তু এইভাবে ডিম ছাড়িয়ে দেখবেন, খুব সহজ, কোনো অসুবিধা হয় না। অনেকেই ডিম ছাড়াতে আমাদের অসুবিধা হয়, সেটা আর হবে না এইভাবে যদি এই টেকনিকটা অবলম্বন করা যায়। একই রকমভাবে সমস্ত ডিম খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। টেকনিকটা বেশ ভালো লেগেছে আমার, তো আমিও এটা দিয়ে এখন ডিম এইভাবেই ছাড়াই। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। টেকনিকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো ডিমটা ভালো করে, মানে ডিমগুলো ভালো করে ছাড়িয়ে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ডিম ভাজার আগে না একটুখানি গায়ে খুন্তি দিয়ে না একটু চিড়ে দেবেন, সুবিধাটা হবে হচ্ছে ডিম ভাজলে গায়ে আসে তেল ছিটে, সেটা আর আসবে না। তো আমি সমস্ত ডিমগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, গাটাও একটু চিড়ে দিলাম, তেল দিয়ে দিলাম, সামান্য তেলে রান্না করব, কম মশলায়। তেলটা একটু গরম করে ডিমগুলো দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। মাকে ছোটোবেলা দেখতাম এইভাবে ডিম ভেজে পাতলা ঝোল করতো আলু দিয়ে, আমিও মাঝে মধ্যে করি, তবে আজকে আর ঝোলের দিকে গেলাম না, সময়টা বেশি লাগবে বলে তাড়াহুড়ো করে দুটো রান্না আমি করে নিলাম। তো আজকে ডিম কষা করছি, ডিমটা লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই প্রথমে ফোড়নে দিচ্ছি কিছুটা সাদা জিরে, তারপর শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি এলাচ আর দারচিনি দিলাম, লবঙ্গটা ছিল না বলে আর দিইনি। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম একটা ছোটো সাইজে, সেটা দিয়ে একটু নুন দিয়ে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি টমেটো, টমেটো কুচিয়ে রেখেছিলাম সেই টমেটো কুচোনোটা দিচ্ছি। আর সাথে মশলার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে সমস্তই বাটা রয়েছে, সেটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন, হলুদ, যেহেতু শুকনো লঙ্কা বাটা বা গুঁড়ো ব্যবহার করি না বলে একটু রঙের জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিচ্ছি। স্বাদের জন্য সামান্য একটু চিনি দিয়ে খুব ভালো করে একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষে নেব, কারণ মশলা যতটা কষানো যায় রান্নার স্বাদ তত ভালো হয়। তবে হ্যাঁ, সবসময় তো মশলাদার খাওয়াটাও ঠিক না, তো আমরা সেভাবে খুব একটা খাওয়া দাওয়া করি না মশলা দিয়ে, মাঝে মধ্যে। তো আজকে করলাম, কিন্তু সেটা পরিমাণে কম। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়ে যখন তেল ছাড়তে শুরু করেছি, এবার জল দিলাম একটু অল্প। ফুটে যাওয়ার পরে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম গোটা গোটা ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একদম কষিয়ে মানে বেশ মাখা মাখা করে আমি এটা নামিয়ে নেব। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম দুটো রান্নার ভিডিও, একটা হচ্ছে ডিম কষা, এটা একদম রেডি হয়ে গেছে, বাটিতে নামিয়ে নেবো। সাথে শেয়ার করলাম হচ্ছে নিরামিষ একটা তরকারি। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা যাচ্ছে নতুন আরেকটি পর্বে নতুন কিছু রান্না নিয়ে। নতুন বলতে আমি যা রান্না করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেক দিন। যেমন আজ শেয়ার করলাম ডিম কষা, সাথে নিরামিষ একটা সবজি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর এরকম রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর যদি পছন্দ হয় অবশ্যই এটা লাইক করবেন। আজকে এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন আরেকটি পর্বে নতুন কোনো রান্না নিয়ে। আমার নিত্যদিনের রান্নাঘরে যা থাকে তাই শেয়ার করি আপনাদের সঙ্গে। আজকে এটুকুই, টাটা।